এই যে দেখো উচ্চটা টিচ্চটা, কারণ বিভিন্ন বিভিন্ন রকমের কথা আমার।
এখন ওইদিকে ওই দিক থেকে দশ ইঞ্চি বাদ দাও, ভেতর ভেতর পাঁচ ইঞ্চি ওয়াল আর পাঁচ ইঞ্চি শেয়ার ওয়াল। আমরা এখন সেপটিক ট্যাঙ্কের মাপ দিচ্ছি। সেপটিক ট্যাঙ্কের একটি শেয়ার ওয়াল এবং গাঁথুনি করা হবে, এটির মাপ দেওয়া হচ্ছে। তারা ভালো করে লক্ষ্য রাখেন, তাহলে বুঝতে পারবেন বিষয়টি।
আচ্ছা, এই যে এই পাশে কিছু কিছু এই যে টুকরে টুকরে ইয়ে আছে।
এখন পাঁচ ইঞ্চি ওয়াল, পাঁচ ইঞ্চি হলো শেয়ার ওয়াল। এখন ভিতর ভেতর মাপ দেন। এখন আমরা ভিতর ভিতর মাপ দিয়ে দেখবো যে কত আছে এটি, কত পেলাম, কত আছে? হ্যাঁ, সাত ফিট পাঁচ ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত, সাত ফিট পাঁচ ইঞ্চি, ঠিক আছে। লম্বায় যাও, আমরা এদিকে সাত ফিট পাঁচ ইঞ্চি পাওয়া গেছে। তাহলে ভেতর ভেতর গাঁথুনি এবং ওয়াল দেওয়ার পরে সাত ফিট পাঁচ ইঞ্চি থাকতেছে। এদিকে এদিকে থাকতেছে, এদিকে মাপ দেন। আমরা এখন ভার্টিক্যালে মাপ দিয়ে দেখবো ভার্টিক্যালে কী অবস্থা রয়েছে। সেপটিক ট্যাঙ্ক করার সময় অবশ্যই এইভাবে করে নেবেন। আমরা দেখেন এখানে চারটা বেজ, এই চারটা বেজের উপর থেকে এখানে শেয়ার ওয়াল হবে এবং সিসি করার পর এখান থেকে রড বার্নিং হবে, হওয়ার পর বাইর ফ্লাশে গাঁথুনি হবে এবং ভিতরের দিকে ঢালাই হবে। এর সমন্বয়ে এই সেপটিক ট্যাঙ্কটি করা হবে। ধরো এখানে এটা আমরা প্রায় পেলাম প্রায় এগারো ফিটের মতো পেয়ে গেছি আমরা। এখন আমরা এই সেপটিক ট্যাঙ্কটার হাইট মাপ দেবো। হ্যাঁ, হাইটটা কত হতে পারে। এটা এখন আমরা সেপটিক ট্যাঙ্ক পেলাম যে পাশে পেলাম আমরা সাড়ে সাত ফিট এবং লম্বায় পেলাম প্রায় এগারো ফিট, এবং হাইট দেখবো কত পাই, সেই উপর বিবেচনা করে আমরা সেপটিক ট্যাঙ্কটা আমরা ডিপেন্ড করবে। এটা চারতলা ভবনের একটি সেপটিক ট্যাঙ্কের কাজ চলছে। এটা হলো কি ওই পিএল আপনার পার্কিং লেভেল, এটা হলো পার্কিং লেভেল। যেহেতু আমাদের পিএল থেকে এটি এটি আমাদের পার্কিং এরিয়া রয়েছে, এই জন্য এটা মাপ দিয়ে দেওয়া হচ্ছে। কত আছে?
আট ফিট তিন ইঞ্চি।
হুম, আট ফিট তিন ইঞ্চি আছে। তা মোটামুটি সেপটিক ট্যাঙ্কটা আমরা মেজারমেন্ট নিয়ে নিলাম। মেজারমেন্ট নিয়ে দেখলে পারলাম যে এই সেপটিক ট্যাঙ্কটা আমরা পেয়েছি পূর্ব পশ্চিম, যেটা ওয়াইডে রয়েছে ভেতর ভেতর সাড়ে সাত ফিট এবং প্রস্থে রয়েছে এগারো ফিট এবং হাইট পেয়েছি আমরা সাত ফিট। এই হলো সেপটিক ট্যাঙ্কটি আমরা এখানে করবো এবং পাশে আমাদের সোকেল করা হয়েছে, এই পাশে সোকেল করা আছে। তো এটা পুরোটা করে নেন, পুরোটা কম্প্যাক্ট করে নেন, একদম কম্প্যাক্ট করে নিয়ে দুরমুজ করে নিয়ে এটাকে তিন ইঞ্চি কি ডাউন রাখছেন নাকি? হ্যাঁ, রাখে এখানে কালকে সামনে ঢালাই করে দিবেন।
মানে এই যে ডাউনের পিঠা ঈদের সোলিং দিয়ে এই যে সমান দেবো, ঢালাই দিলেই যা আছে ইয়ের উপর তুলবে।
হুম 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 দিয়ে তারপর এর উপরে আবার রডের জালি বিছাই দিয়ে ঢালাই হবে। ওখান থেকে দশ মিলি রড আছে না, দশ বারো মিলি আর দশ মিলি রড খাড়া তুলে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, দিয়ে হ্যাঁ একটা পরপর দিয়ে দিয়ে তারপরে বাইরে পাঁচ ইঞ্চি গাঁথনি হবে, উপরে পাঁচ ইঞ্চি শেয়ার ওয়াল হবে, হওয়ার পরে পুরোটাই হবে। এত বড় সেফটিটা অনেক বড়, যাতে বিশাল হবে, তাতে অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়েছে তো, অনেকগুলো আসবে।